সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম জীবন গল্পে, আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। তো আপু, আপনার নামটা আর আপনি কেন আসছেন, তো সবকিছু আপনি বলেন।
আমার নাম সোনিয়া, আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ। আমি আসছি, আমার একজন ভালো মনের মানুষের দরকার, তাই।
জীবন সঙ্গীর জন্য আসছেন।
জি।
তো আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে শুধু।
বাবা নেই?
না।
আপনার বাবাটা কি হয়েছে, মারা গেছে?
জি, মারা গেছে।
ও আচ্ছা, আপনাকে কতটুকু বয়স রেখে আপনার বাবা মারা গেছে?
আমার বাবা মারা গেছে দুই বছর হয়।
দুই বছর।
হুম।
ও আচ্ছা, তো আপনি লেখাপড়া কতটুকু করছেন?
এই পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
নামাজ কালাম পড়া হয় তো?
হ্যাঁ।
তো আপু, আপনার পরিবারটা তাহলে কিভাবে চলতেছে?
আসলে আমার মা কাজ করে বাসা বাড়িতে, এটা দিয়েই চলে।
ও আচ্ছা, তো আপনি কি কোনো কাজ করেন নাকি?
না, আমি কাজ করি বলতে আমি টেলার্স এর কাজ শিখি।
ও টেলার্সের কাজ শিখতেছেন, এখনো কি শেখা শেষ হয় নাই?
না।
ও আচ্ছা, তো যাই হোক, আপনার কি ফোন আছে?
না ভাইয়া।
ফোন নেই?
না, আমার ফোন নাই, আমার ফোন কেনার সামর্থ্য নাই। আর হচ্ছে আমার মা আমার হাতে ফোনও দেয়নি।
ও আচ্ছা,
বলতাছে যে অবিবাহিত মেয়ের হাতে ফোন দিলে মনে করেন বেশি খারাপ হয়ে যাবে, ওই জন্য আরো ফোন দেয়নি।
ও আচ্ছা, না এটা আবার ভুল ভুল ধারণা, তার কারণ যে সব মেয়ে তো আর একরকম না যে ফোন দিলেই নষ্ট হবে, কিন্তু অ্যাকচুয়ালি কথা যে আপনার কেনার মতো সামর্থ্য নেই নাকি?
হুম। জি।
তো মূলত ক্যামেরার সামনে আসার মানেটা কি?
ক্যামেরার সামনে আসছে, আমার একজন মনের মানুষের দরকার, একজন ভালো মনের মানুষ লাগবে আমার।
শুধু মনের মানুষের জন্য আসছেন, মানে সম্পর্ক করার জন্য আসছেন, নাকি বিয়ে শাদী করার জন্য?
না, বিয়ে শাদী করবো।
ও, বিয়ে শাদী করার জন্য আসছেন।
জি।
ও আচ্ছা, ঠিক আছে। তো বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আপনার কোন জেলা পছন্দ বা কোন জেলার ছেলের সাথে বিয়ে শাদী করতে চান?
আমার কোনো পছন্দ অপছন্দ নাই, যে জেলার থেকেই ছেলে আসবে বিয়ে করার জন্য আমি ওখানেই রাজি আছি।
তো যাই হোক ভাই, আমাদের এই ক্যামেরার সামনে যে এই অসহায় মেয়েটা আসছে, তো আশা করি আমরা তার মনের আশাটা পূরণ করে দিতে পারবো। হয়তো বা আমরা অনেকেই অনেক মেয়েকে বিয়ে শাদী দিয়ে দিয়েছি বা ভালো অনেক সুখে সংসার করতেছে। তো সমস্যা নাই, ইনশাল্লাহ আশা করি আপনিও একটা মনের মানুষ পাবেন, এতটুকুই আমরা আশাবাদী, উপর আল্লাহ তাআলা চাইলে। ঠিক আছে। তো যাই হোক আপু, আপনার উচ্চতা কতটুকু?
পাঁচ ফুট দুই ইঞ্চি।
পাঁচ ফিট দুই ইঞ্চি না?
জি।
তো মাশাল্লাহ, মেয়েটা দেখতে অনেক সুন্দর। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের সাথে যোগাযোগ করলে মেয়ের সাথে আমরা যোগাযোগ করাই দিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক ভাই, যদি কোনো প্রবাসী ভাই আমাদের লক দিয়ে থাকে বা প্রবাসী ভাই কোনো দেশি ভাই যদি ফোন দেয়, তাহলে আপনাকে কিভাবে আমরা নিয়ে আসবো?
আসলে আমার তো ফোন নাই, আমার পাশের ঘরের একটা ভাবির মোবাইল আছে, ওখানে নাম্বারটা দিয়ে যাব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ও আচ্ছা, যদি কোনো ভাই পছন্দ করে তাহলে আমরা সেই নাম্বারে ফোন করে আপনাকে নিয়ে আসবো নাকি?
হুম, জি।
তো যাই হোক, ভিডিওটা আর লং করবো না। যদি।